কিছুদিন ধরে কোমরে ব্যথা আর জ্বর, ভাবছেন গ্যাস্ট্রিক বা ঠান্ডা লেগেছে, সতর্ক হন। দুই হাজার পঁচিশ সালের নতুন COVID variant এমনভাবেই শুরু হচ্ছে। হাই জ্বর একশো দুই ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট, কোমর বা পিঠে তীব্র ব্যথা, মাথা ঘোরা, চোখে পানি, বুক ধরফর, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাঝে মাঝে মনে হয় ঠিক আছি কিন্তু পরে শরীর ভেঙে পড়ে। কিছু ক্ষেত্রে আরটি বা পিসিআর বা অ্যান্টিজেন টেস্টেও ধরা পড়ে না। নতুন এই ধরন অনেক সময় এমনভাবে শরীরকে ভেঙে দেয় যেন শরীরে আগুন লেগে গেছে। এক্ষেত্রে সরকারি সেবা ফ্রি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, Surokkha app এও বুকিং করতে পারেন। এছাড়া জরুরি সেবার জন্য কল করুন one six two six three নাম্বারে। প্রাইভেট হাসপাতালে ফি প্রযোজ্য। Square, United, Evercare, Labaid, Ibn Sina, Padma Popular ইত্যাদি। এখানে র্যাপিড এবং আরটি পিসিআর উভয় টেস্ট করানো হয়। ভ্যারিয়েন্ট অনুযায়ী ফি এক হাজার থেকে তিন হাজার টাকা হতে পারে। WHO এর নির্দেশনা অনুযায়ী এক্ষেত্রে আপনার করণীয়গুলো হবে: মাস্ক পরুন, বিশেষ করে ক্লোজ স্পেসে।